এখন দেখাবো মনে হয় না দিয়ে বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। এখানে আমি 5টা বাক্য লিখেছি। পাঁচটা বাক্য দেখো, মনে হয় না ও এখানে আসবে, মনে হয় না ওরা কিছু বলবে, মনে হয় না আজ বৃষ্টি হবে, মনে হয় না এই আন্দোলন সফল হবে, মনে হয় না ওরা বিচার পাবে। এখানে যে বাক্যগুলো লেখা হয়েছে বাংলা বাক্য, খুব প্র্যাকটিক্যাল কথা। এই ধরনের কথাগুলো আমরা বলি, আমি বলি, তোমরা বলো, তুমি বলো, সবাই বলে। তো এগুলো কিভাবে ইংলিশে বলতে হয় সেগুলো জানা অবশ্যই দরকার। এখানে দেখো, এই যে মনে হয় না দিয়ে যে বাক্যগুলো এখানে লেখা হয়েছে, তার মানে কি, যে কথাটা বলছে, মানে এই ধরনের বাক্যগুলো যে বলবে বা যে বলছে সে কিন্তু এই ঘটনাটা ঘটার ব্যাপারে নিশ্চিত নয়, সেটা বর্তমানেও হতে পারে, ভবিষ্যতেও হতে পারে। এবং এই কথাগুলো বলা হয় অনেকটা সম্ভাবনার উপর নির্ভর করে। এখন সম্ভাবনার আবার মাত্রা আছে, সেটা 100% সম্ভাবনা হতে পারে, 80% সম্ভাবনা হতে পারে বা 50% সম্ভাবনা হতে পারে। এখানে যে কথাগুলো বলা হচ্ছে এগুলো কিন্তু সবই 50% সম্ভাবনারও কম। মানে এখানে যে অ্যাকশানগুলো উল্লেখ করা হয়েছে সেই অ্যাকশানগুলো হওয়ার সম্ভাবনা 50%-এরও কম। এখন বাংলা যেহেতু বিভিন্ন রকমভাবে বলা হয়, সেই কারণে আমরা এই ধরনের বাক্যগুলোর ক্ষেত্রে ঘাবড়ে যাই। এখন এখানে দেখো, এই যে মনে হয় না, এটাকে উল্লেখ করা হয়েছে, ঠিক আছে, ভালো করে বোঝার চেষ্টা করো। মনে হয় না দিয়ে সেন্টেন্সগুলো, তার মানে আমি যদি বলি, তার মানে আমি এই ঘটনাটা ঘটার ব্যাপারে বর্তমানে নিশ্চিত নই, ভবিষ্যতেও নিশ্চিত নই। আমি একটা সম্ভাবনার উপর ভর করে কথাটা বলছি এবং সেই সম্ভাবনাটা 50%-এরও কম। তাহলে এখানে কি ইউজ হবে? Might, MIGHT, might modal verb use হবে। এখানে দেখো, এই যে সেন্টেন্সগুলো, এই সেন্টেন্সগুলোকে আরেক রকমভাবে বলা যায় এবং এই যে মানে বিভিন্ন উপায়ে যে বলা, বাংলা বলা, এই বাংলাগুলোকে নিয়ে আমরা যখন ভাবতে শুরু করি তখন আমাদের একটু গোলমালটা শুরু হয় যে এটাকে ইংলিশে কিভাবে বলবো। আসলে বিষয়টা হচ্ছে কনসেপ্ট, মানে কোন জায়গায় কোনটা ইউজ হয় সেইটা সম্পর্কে সঠিক ধারণা যদি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু এই ধরনের অসুবিধাগুলো হয় না। এখানে দেখো, আমি যদি এই কথাটাকে, এই বাক্যটাকে এরকমভাবে না বলে আমি বলি ও এখানে আসলেও আসতে পারে, ঠিক আছে, ও আসতে পারে এটা আমি বলছি না, আমি বলছি ও এখানে আসলেও আসতে পারে, ওরা কিছু বললেও বলতে পারে, আজ বৃষ্টি হলেও হতে পারে, এই আন্দোলন সফল হলেও হতে পারে, ওরা বিচার পেলেও পেতে পারে।
তার মানে কি, এই যে সেন্টেন্সগুলো দুভাবেই কিন্তু বলা গেল, বলা যায়। এখন প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু ওই কনসেপ্টটা তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমি সেন্টেন্সগুলোতে আসছি, আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হলো। তাহলে সেন্টেন্সগুলো দেখো, এখানে হচ্ছে ও হচ্ছে সাবজেক্ট, আর এখানে দেখো একটা ফিউচার টাইমের উল্লেখ করা হয়েছে, আসবে। তাহলে এখানে ও হচ্ছে সাবজেক্ট, আসা মানে কাম, তার মানে এইটা তারপরে এইটা, যেহেতু এটা সম্ভাবনা মূলক একটা বাক্য এবং সম্ভাবনা যেখানে অনেকটা কম, তাহলে might ইউজ হবে। তার মানে ও মানে হি, খুব ছোট বাক্য, সহজ বাক্য, he might come here. বোঝা গেল? He might come here, এটার মধ্যেই মনে হয় না ও এখানে আসবে বা ও আসলেও আসতে পারে, বোঝা গেল? পরেরটাও একইভাবে, ওরা হচ্ছে সাবজেক্ট, বলা এটা হলো ভার্ব, মূল ভার্ব। যেহেতু সম্ভাবনা লেস দ্যান 50%, তাহলে ওরা মানে they might say something, ঠিক আছে? They might say something, ওরা কিছু মনে হয় না ওরা কিছু বলবে, ঠিক আছে? এখানে কিন্তু একটা ফিউচার টাইমের মতন করে বাক্যগুলোকে বোঝানো হয়েছে। ফিউচার এবং প্রেজেন্ট দুভাবেই কিন্তু মাইটকে ইউজ করা যায়। মনে হয় না আজ বৃষ্টি হবে, তার মানে যেহেতু প্রাকৃতিক ঘটনা তাহলে ইট দিয়ে শুরু হবে, It might rain today, it might rain today, বোঝা গেল? পরেরটা, মনে হয় না এই আন্দোলন সফল হবে, তাহলে এই আন্দোলন এটা হলো সাবজেক্ট, আর সফল হবে, হবে হচ্ছে ভার্ব, মূল ভার্ব। তাহলে এই আন্দোলন, this movement might be, হওয়া যেহেতু আছে, might be successful, ঠিক আছে? This movement might be successful, মনে হয় না এই আন্দোলন সফল হবে, this movement might be successful. পরেরটা, মনে হয় না ওরা বিচার পাবে, তার মানে ওরা হলো সাবজেক্ট আর পাবে এটা হলো ভার্ব, মূল ভার্ব। তাহলে they might get. তাহলে এখানে আমি সেন্টেন্স স্ট্রাকচারে যদি আসি তাহলে প্রথমে সাবজেক্ট লিখবে, তারপরে অবশ্যই might, এইটা might verb, might modal verb, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে আদার্স, মানে তুমি যদি সেন্টেন্সটাকে বাড়িয়ে বলতে চাও, ঠিক আছে? তাহলে এই হলো সেন্টেন্স স্ট্রাকচার, ঠিক আছে? তাহলে সেন্টেন্স প্যাটার্নগুলো দেখো, বাংলার যে প্যাটার্ন, এই রকম প্যাটার্নের সেন্টেন্সগুলো এই রকমভাবে কিন্তু ইংলিশে বলতে হয়।